52 বাজার 53 গলির পুরান ঢাকা, সেসব গলি ধরে হাঁটা মানে ঐতিহ্যবাহী এ শহরের স্মৃতির সরণি বেয়ে অজানার পথে এগিয়ে চলা। কত কালের সাক্ষ্য, কত দিবারাত্রির কাব্য মিশে আছে এসব অলিগলির নানা দালানে, তা ভাবতে ভাবতে হারিয়ে যাওয়া সুদূর অতীতে। শতবর্ষী এক একটা দালানের নোনাধরা দেয়াল, খোলা বারান্দা, আলো আঁধারির জানালা দিয়ে হাতছানি দেয় রহস্য। সেই রহস্যের টানে আমি এখন হাঁটছি ফরাশগঞ্জের পথ ধরে। বুড়িগঙ্গার পাড় ঘেঁষে থাকা এলাকাটির রাস্তার দুই ধারে যাবতীয় মশলা আর শুকনো বাজারের আড়ত। আলু, পেঁয়াজ, হলুদ আর শুকনো মরিচের ঝাঁঝালো গন্ধ নাকে মুখে এসে লাগছে হাঁটতে হাঁটতেই। ফরাসিদের বসতির কারণে ফরাশগঞ্জের সুখ্যাতি এ অঞ্চলে ইংরেজ আধিপত্য কায়েমের আগে থেকেই। ফরাসিরাই এখানে মশলার ব্যবসা শুরু করেছিল। এখনও ফরাশগঞ্জে সেই মশলার কারবার। ফরাশগঞ্জ ঢুকতে প্রথমে চোখে পড়বে নর্থব্রুক হল বা লালকুঠি। 1874 সালে ভারতের গভর্নর জেনারেল জর্জ ব্যারিং নর্থব্রুকের ঢাকা সফর উপলক্ষে এই ভবনটি নির্মাণ করা হয়। 1926 সালের সাহিত্যে নোবেল জয়ের পর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেয়া হয়েছিল সংবর্ধনা। কালের আবর্তে লালকুঠি হারিয়েছে জৌলুস। অযত্নে পড়ে থাকা লালকুঠি থেকে খসে পড়ছিল পলেস্তারা, মলিন হয়েছিল রং। তাই ঐতিহাসিক এই নিদর্শন সংস্কারের কাজ শুরু করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আদি নকশা অনুযায়ী সাজানো হচ্ছে কাঠের দরজা জানালা, ফুটিয়ে তোলা হচ্ছে কারুকাজ। কিছু দূর হেঁটে সামনে এগিয়ে গেলেই দেখা মিলবে রূপলাল হাউজের। এটি পুরানো ঢাকার গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। রূপলাল দাস এবং রঘুনাথ দাস নামে ব্যবসায়ী দুই ভাই মিলে এটি নির্মাণ করেন। 1840 সালে তারা আরাতুন নামের এক আর্মেনীয় ব্যবসার কাছ থেকে একটি পুরনো ভবন কিনে নেন। পরে কলকাতার মার্টিন কোম্পানির একজন স্থপতিকে দিয়ে রূপলাল হাউস তৈরির কাজ শেষ করেন তারা। সে সময়ে ভবনটিকে জৌলুসের দিক থেকে আহসান মঞ্জিলের সঙ্গে তুলনা করা হতো। 1947 সালে দেশভাগের সময় দাস পরিবারের সদস্যরা ভারতে পাড়ি জমান। এরপর থেকে মূল্যবান এই স্থাপনাটি দখল হতে থাকে। কয়েক বছর ধরে বাড়িটির কিছু অংশ সেনাবাহিনীর দখলে থাকলেও এখনও কিছু অংশ থেকে গেছে অবৈধ দখলে। এমনকি বাড়ির ভেতরে বাস করছে কিছু পরিবারও। পর্দায় আপনারা রূপলাল হাউসের বর্তমান অবস্থা দেখতেই পাচ্ছেন। বিশাল এই ভবনটি এখন যেন ধ্বংসের প্রহর গুনছে, অথচ কোনো সরকারি অবৈধ দখলদারদের হাত থেকে স্থাপনাটি উদ্ধার করে সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি।
খারাপ লাগে দেখলে যে আরো যদি প্রিজার্ভ করে রাখতে পারতো তাহলে আরো ভালো হতো। এই হিস্ট্রিগুলোও সুন্দর, জানতে ভালো লাগে। বিল্ডিংটা একটু সুন্দর করতে পারলে, এটা যদি আরো টুরিস্ট ফ্রেন্ডলি করতে পারতো তাহলে আরো ভালো হতো।
রূপলাল হাউস থেকে বেরিয়ে ঢু মারলাম মঙ্গলালয়ে। আশেপাশে কাউকে না দেখে ভেতরে ঢুকে যাই। নামের মতোই এটির স্থাপত্যশৈলী চমৎকার। অযত্ন অবহেলায় পড়ে থাকলেও এর কারুকাজ এখনও পথচারীদের চোখ আটকে দেয়। এই বাড়িটি ঢাকার ইতিহাসে ঐতিহ্যের অমূল্য স্মারক। সাধারণ মানুষকে তাই ভীষণ কৌতূহলী করে, অতীতে ফিরিয়ে নিয়ে যায়। এর দেয়াল, বারান্দা, ছাদ সবখানেই প্রচণ্ড রকমের অবহেলার ছাপ। অথচ স্বপ্নের দ্বিতল বাড়িটি মনের মতো করে নকশা করেছিলেন আশুতোষ দাস। সময়ের শিল্পরুচি, স্থাপত্য চিন্তা ও সক্ষমতার প্রমাণ রাখা হয়েছিল ভবনের পুরোটা জুড়ে। মন খারাপ নিয়ে মঙ্গলালয় থেকে বেরিয়ে সোজা পথ ধরলাম। হাঁটতে হাঁটতে কমলা রঙের একটি বাড়ি নজর কাড়ল। দেখেই বুঝতে পারলাম এটা সেই লক্ষ্মী ভিলা। এতদিন অযত্ন অবহেলায় পড়েছিল, এখন এর সংস্কার চলছে। এটা দেখে মনটা ভালো হয়ে গেল। দেশভাগের পরই শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। ১.৫ কোটি মানুষ বাস্তুহারা হন, সহিংসতায় প্রাণ হারান ১০ লাখ। তখন কলকাতার নামকরা ব্যারিস্টার আসরারুল হোসেনের সঙ্গে বাড়ি অদল বদল করেন বসন্ত কুমার দাস। পাশেই রয়েছে বড় বাড়ি। বাড়িটি যেন জটাধারী বুড়ো কিংবা ছালবাকলহীন বয়সী কোনো বৃক্ষ। রাগে ফুঁসছে, কখনো বিড়বিড় করে বকছে, কিন্তু তাকে দেখার বা তার কথা শোনার কেউ নেই। বাড়িটির সামনে খানিক দাঁড়িয়ে ভিতরে ঢুকে এমনই মনে হতে পারে। বসন্ত কুমার দাসের ভাই প্রসন্ন কুমার দাসের বাড়ি এটি। তিনি ছিলেন বরিশাল বড়ঘর স্টেটের জমিদার। নব্য ধ্রুপদী নকশার এই বাড়িটি প্রসন্ন কুমার দাস তৈরি করেছিলেন ১৯০৫ বা ১৯১০ সালের দিকে। ঐতিহ্যবাহী বাড়িটি এখন ভগ্নদশা। একটি অংশ ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। চারপাশ দেখে মনে হয় যে কোনো সময় বাড়িটি ভেঙে পড়তে পারে বা ভেঙে ফেলা হতে পারে। এই রাস্তায় রয়েছে কয়েকশো বছরের পুরনো খাতুনের জান্নাত মা ফাতেমার গায়েবী প্রতীকী রওজা।
আমার পেছনে যে বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, ঠিক তার পাশেই অবস্থিত এই বিবিকা রওজা। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়েবী প্রতীকী রওজা আছে।
মণি বেগম নামের এক নারীর স্বপ্নে এই রওজার দেখা পান। এরপর তার পুত্র আমির খান ১৬০০ সালে এই স্মৃতিচিহ্নের উপর স্থাপনা নির্মাণ করেন। তখন ভারতবর্ষের শাসক ছিলেন সম্রাট আকবর। এই খবর চারপাশে ছড়িয়ে গেলে বিভিন্ন জায়গা থেকে রওজা জিয়ারত করতে আসা শুরু করেন অনুরাগীরা।
এটা আপনার মোটামুটি 400 বছর আগে, আমার আগে যারা পূর্বপুরুষ ছিল ওনাদের মুখে আর কি আমাদের শোনা যে এটা গাইবি স্বপ্নে দেখাইছে।
যে এটাকে স্বপ্নে পাইছে উনি মহিলা ছিল, উনি অনেক পরহেজগার ছিল, কোরআন পড়তো, নামাজ পড়তো। পরে ওনাকে রাত্রেবেলা স্বপ্ন দেখাইছে, এই জায়গাটা পরিষ্কার করো, আমি এখানে মা খাতুনে জান্নাত আসতেছি, আমি মা ফাতেমা। তখন উনি গুরুত্ব দেন, পরের দিন সকালে দেখে যে এটা গম্বুজের মতো উঠে গেছে। পরে জায়গাটার পরে পরিষ্কার করে পরে এটাকে সংস্কার করা হয়।
গায়েবী এই রওজায় বিশ্বাসীরা জিয়ারত করতে আসেন। মা ফাতেমার মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে ব্যক্তিগত জীবনের নানা সমস্যা থেকে পরিত্রাণ চান, মনের বাসনা পূরণে মানত করেন। শুনেছি এখানে এসে কেউ খালি হাতে ফেরেন না। প্রতিদিন সন্ধ্যায় মোমবাতি ও প্রদীপ জ্বালানো হয়।
না, আমি কেনার পক্ষে আছে মোবাইল
এখানেই শেষ করছি ফরাশগঞ্জ ভ্রমণ। সময় করে আপনিও একবার ঘুরে আসতে পারেন ইতিহাসের এই গলিপথ থেকে। দেখবেন আপনার মনের ভেতর অন্যরকম এক অনুভূতির জন্ম দেবে।